পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গয়েরকাটা এশিয়ান হাইওয়ে 48-এর ধূপগুড়ি শহর সংলগ্ন গিলান্ডি ব্রিজ এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, বিকট আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে আসেন তারা। এসে দেখেন রাস্তার ওপর পড়ে রয়েছে একটি বাইক ও দুই যুবক। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানা ও ধূপগুড়ি দমকল কেন্দ্রে। খবর পেয়ে ছুটে আসেন ধূপগুড়ি থানার আইসি, ট্রাফিক ওসি সহ পুলিশ বাহিনী। আসেন দমকল কর্মীরাও। এদিকে রাস্তায় পড়ে থাকা একজনের মাথার কিছুটা অংশ প্রায় শরীর থেকে আলাদা হয়ে পড়েছিল। অন্যজনেরও অবস্থা ছিল খুবই খারাপ। দেখে স্পষ্ট বোঝা গেছিল যে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তাদের। মুহূর্তের মধ্যে এলাকায় ভিড় জমে যায়। এরপর অ্যাম্বুলেন্সে করে দেহ দুটিকে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত দুজনের বাড়ি দোমহনি এলাকায়, কিন্তু তারা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বা কিসের সঙ্গে তাদের বাইকের ধাক্কা লেগেছে বা কিভাবে দুর্ঘটনা ঘটেছে তাও স্পষ্ট নয়।
আধা ঘন্টা আগে হয়েছে।
আচ্ছা, এসে কি দেখলেন?
এর মধ্যে থেকে আধা ঘন্টা আগে হয়েছে। বেশি কি আসে দেখলাম যে দুজন একদম পড়ে আছে, একদম সাত সাত গেট, কিচ্ছু কোনো কথা নাই, একদম মাথার ঘিলু পড়ে আছে, এক সাইডে হেলমেট পড়ে আছে, এক সাইডে হেলমেট পড়ে আছে, এক সাইডে ডেট দুটো পড়ে আছে। কিন্তু এখন ওইখানে কি হবে বলেন? এই ছোট্ট ব্রিজে ওভারটেক করতে গিয়ে এরকম অবস্থা। এই ব্রিজটাকে একটু বড় বানালে খুব ভালো হয়।
কোন গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটলো বা কিছু জানা গেছে?
আমরা তো জানতে পারবো না। দেখো, আমরা এটা জানতে পারবো না, কারণ আমাদের তো এটা ব্রিজ তো। এখন আমরা আছি বাজারে, এখন এখানে ঘটনাটা হয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন?
আমরা বাজারে ছিলাম, বাজারে ছিলাম, আমাদের ছোট্ট গিলান্ডি বাজার, ওইখানে ছিলাম।
না না, হুম।
তারপরে শুনলাম যে এরকম দুর্ঘটনা হয়ে গেল। তারপরে আমরা আমার নাম উত্তম রায়, এটা মাগুরমারি এলাকা।
কি নাম আপনার? এই কোন কোন এলাকা এটা?
মোটামুটি আধা ঘন্টার মতন হবে।
কি দেখলেন এসে?
এসে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর কি, দুজন স্পট ডেড হয়ে আছে।
হুম।
হ্যাঁ, তারপরে তো ওই যে মানে থানায় ইয়ে করা হইলো, কল টল করা হইলো, তারপরে ওরা আসলো, এসে বডি নিয়ে গেল।
গেট।
হ্যাঁ, ফায়ার ব্রিগেডও আসছে, পুলিশও আসছে, কিন্তু সবচেয়ে বেশি ঘটনা হলো এই ব্রিজের জন্য এত দুর্ঘটনা হয়।
কেন, ব্রিজটা কি প্রবলেম?
ব্রিজটা একদম চাপা, এই ব্রিজের মধ্যেই ওভারটেক হয়। ব্রিজটা আর একটু যদি বড় হয় তাহলে মানে চলাচল করতে ভালো হয়। এই যে বাচ্চা কাচ্চাগুলো সার্ভিস রোড আর নাই না।
সাইডে সার্ভিস রোড নাই নাকি?
হ্যাঁ, এই যে তার মধ্যে এই যে রিলিংগুলো যে দিছে, এই রিলিংগুলো আরো বেশি ক্ষতি। এই রিলিং এর জন্য মানে সাইড হওয়া মুশকিল, পার হওয়া যায় না। আমরা যে পার হব সেই ক্যাপাসিটি নাই এগুলোর জন্য।
কিসের সঙ্গে দুর্ঘটনাটা ঘটলো কিছু জানা গেছে?
স্যার, আমি তো এখানে আইসে মানে কিসের সাথে লাগছে ওটা বলতে পারলাম না, কিন্তু আইসে আমি দেখলাম, আইসে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটা ডেড বডি পড়ে আছে।
আসে কি দেখলেন?
তারপরে আমরা এসে গাড়ি টাড়ি অফ করলাম, করার পরে তারপর ফায়ার ব্রিগেড পুলিশ এরা আসলো, এসে তারপর তুলে নিয়ে গেল।
ছিল ছিল
ওরা বাইকে ছিল, ওরা বাইকটা মোটামুটি তাও ধরো 10 হাত দূরে পড়েছিল বাইকটা।
ছিল
ডেড বডি দুটোই এক জায়গায় ছিল, ব্রিজের মাথার মধ্যেই ছিল। হ্যাঁ, আমরা বন্ধ করে দিচ্ছি, আসতে দেরি হয় ওই জন্য আমরা পুরো বন্ধ করে দিই।
ছিল।
এই যে ফোন করলে সাথে সাথে আর পাই না আমরা, আসতে পারে না।
কাদের কাদের?
অফিসার। হ্যাঁ, এখন রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে।
এটা কোন এলাকা দাদা?
এটা হচ্ছে মাগুরমারি আর গোসাইরহাট বলে।
আপনার নাম?
আমার নাম রতন সরকার। এটা।